এত এত বিদ্যালয় থাকতেও অভিভাবকরা কেন তাদের বাচ্চাদের Shaheen International School and BM কলেজে ভর্তি করতে চান?
সুমাইয়া প্রশ্ন করেছেন যে এত স্কুল থাকতে কোনো স্কুলকেই ছোট করা হচ্ছে না এখানে। If you don't mind please, আমি আন্তরিকভাবে দুঃখিত বলছি। তো সব শিক্ষা প্রতিষ্ঠানেই অনেক বড়। সুমাইয়া একটা প্রশ্ন করেছে, এত স্কুল থাকতে যারা অভিভাবক রয়েছেন, সম্মানিত অভিভাবক মণ্ডলী মহোদয় মহোদয়া, তারা কেন Shaheen International School and BM কলেজে তার আদরের সন্তানকে ভর্তি করাবেন? এখানে একটা প্রশ্ন থেকে যায়। আপনারা দেখেন, স্কুল থেকে যদি একটু সামনে যান তাহলে আপনারা শহরের একটা বাতাস পাচ্ছেন বা আবহাওয়া পাচ্ছেন, এবং যদি একটু ভিতরে ঢোকেন তাহলে গ্রামের ফিল পাচ্ছেন, যেটা মানুষ খুব সহজে গ্রহণ করে বা সাদরে গ্রহণ করে থাকে। এবং স্কুলের পরিবেশ একেবারে মানসম্মত, সুন্দর একটা খেলার মাঠ রয়েছে এবং শিক্ষার্থীরা মানসম্মতভাবে শিক্ষা গ্রহণ করতে পারে এই স্কুল থেকে। সবকিছু মিলে আমরা বলতে পারি Shaheen International School and BM College একটা টোটাল প্যাকেজ। সো আমার মনে হয় এই কারণে হয়তো বা শিক্ষার্থীরা এখানে পড়তে আগ্রহী হয় এবং অভিভাবকরাও খুব সহজে এখানে ভর্তি করাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। ধন্যবাদ।